আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ভোটারদের মধ্যে ভোট দেওয়ার আগ্রহ বাড়লেও অনেকেই এখনও নিশ্চিত নন তাদের ভোটকেন্দ্র কোথায়। বিশেষ করে বড় শহর ও মহানগর এলাকায় নতুন ভোটার এবং যারা সাম্প্রতিক সময়ে ঠিকানা পরিবর্তন করেছেন, তাদের মধ্যে এই বিভ্রান্তি বেশি লক্ষ্য করা যাচ্ছে। ঢাকা-১০ আসনের ভোটার শামিমা নাসরিন জানান, ভোট দেওয়ার প্রস্তুতি থাকলেও তিনি এখনও জানেন না কোন কেন্দ্রে গিয়ে তাকে ভোট দিতে হবে। এমন পরিস্থিতিতে ভোটারদের ভোগান্তি কমাতে নির্বাচন কমিশন ভোটার নম্বর ও ভোটকেন্দ্রের তথ্য জানার জন্য একাধিক ব্যবস্থা চালু করেছে। কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন এবং একই সঙ্গে অনুষ্ঠিতব্য গণভোটে ভোটারদের নির্বিঘ্ন অংশগ্রহণ নিশ্চিত করতেই এসব উদ্যোগ নেওয়া হয়েছে। যদিও মোট চারটি পদ্ধতির কথা বলা হয়েছে, তবে সাধারণ ভোটাররা খুব সহজেই দুইটি পদ্ধতির মাধ্যমে নিজেদের ভোটকেন্দ্রের তথ্য জানতে পারবেন। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী, ভোটাররা স্মার্টফোন ব্যবহার করে একটি নির্দিষ্ট মোবাইল অ্যাপের মাধ্যমে ঘরে বসেই ভোটকেন্দ্রের তথ্য জানতে পারবেন। গুগল প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে Smart Election Management BD app download করে ইনস্টল করার পর ড্যাশবোর্ডে প্রবেশ করে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অপশন নির্বাচন করতে হবে। এরপর ভোটকেন্দ্র খুঁজুন অপশনে গিয়ে জাতীয় পরিচয়পত্র নম্বর ও জন্ম তারিখ দিলে সঙ্গে সঙ্গে ভোটার নম্বর, ভোটার ক্রমিক নম্বর, ভোট কেন্দ্রের নাম এবং কেন্দ্রের পূর্ণ ঠিকানা দেখা যাবে। আরেকটি সহজ উপায় হিসেবে নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকেও ভোট কেন্দ্রের তথ্য জানার সুযোগ রাখা হয়েছে। ল্যাপটপ, কম্পিউটার কিংবা মোবাইল ফোনের যে কোনো ব্রাউজার ব্যবহার করে ওয়েবসাইটে প্রবেশ করে ভোটকেন্দ্র মেনুতে ক্লিক করলে অনুসন্ধানের অপশন পাওয়া যাবে। এখানে নির্বাচনী এলাকা অথবা উপজেলা ও থানা নির্বাচন করে সংশ্লিষ্ট ভোটকেন্দ্রের তালিকা দেখা সম্ভব হবে। পাশাপাশি জাতীয় পরিচয়পত্র নম্বর ও জন্ম তারিখ দিয়ে অনুসন্ধান করলে নির্দিষ্ট ভোটারের ভোটকেন্দ্র ও ভোটার নম্বরের তথ্য জানা যাবে। ওয়েবসাইটে ভোটকেন্দ্রের অবস্থান সরাসরি গুগল ম্যাপে দেখার সুবিধা থাকায় ভোটাররা আগেভাগেই ভোটকেন্দ্র কত দূরে, কোন পথে গেলে সহজ হবে এবং কিভাবে সেখানে পৌঁছতে হবে, সে বিষয়ে পরিষ্কার ধারণা নিতে পারবেন। এতে ভোটের দিন শেষ মুহূর্তের বিভ্রান্তি ও ভোগান্তি কমবে বলে আশা করা হচ্ছে। আগামী ১২ ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন বিষয়ে গণভোটে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। নির্বাচন কমিশন মনে করছে, ভোটকেন্দ্র জানার এই সহজ ও ডিজিটাল ব্যবস্থার ফলে ভোটারদের আস্থা বাড়বে এবং ভোটের দিন আরও বেশি মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোটকেন্দ্রে উপস্থিত হয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন।